তো গাইস, অলরেডি আজকের ভিডিওতে আমরা জানবো ovral l tablet এর সম্বন্ধে। ovral l tablet আপনারা অনেকেই জানেন, এটি একটি গর্ভনিরোধক ট্যাবলেট। এই ট্যাবলেটটি শুধুমাত্র মহিলারাই ব্যবহার করে থাকে। ovral l tablet এর দাম কত, ovral l tablet সঠিক খাওয়ার নিয়ম কি আছে, ovral l tablet খেলে কি কি উপকারিতা পাওয়া যায় ও ovral l ট্যাবলেটের কি কি সাইড এফেক্ট আছে, আর আপনারা চাইলে ovral l ট্যাবলেটটি কোথা থেকে পারচেস করবেন সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
সো গাইজ, অলরেডি আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ovral l tablet, আর একবার খুলে দেখে নেওয়া যাক এর মধ্যে কি কি আছে। ovral l tablet এর একটি বক্সের মধ্যে একটি স্ট্রিপ আছে, যেটি একটি স্ট্রিপে একুশটা ট্যাবলেট থাকে। আর ovral l ট্যাবলেটে যদি আমরা কম্পোজিশন দেখি, ovral l ট্যাবলেটের কম্পোজিশন হলো লিভোনরজেস্ট্রল অ্যান্ড ইথিনিলো এস্ট্রাডিওল, এই দুটি সংমিশ্রণে তৈরি করা হয়েছে ovral l tablet, যেটি একটি স্ট্রিপের মধ্যে একুশটা ট্যাবলেট থাকে। আর এই ট্যাবলেটটি ম্যানুফ্যাকচার করে থাকে ফাইজার লিমিটেড। ovral l এর প্রাইস কত? ovral l ট্যাবলেটের প্রাইস আছে ছেষট্টি টাকা পঞ্চাশ পয়সা। এখানে ব্যাচ নাম্বার ও এক্সপায়ারি ডেট দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর ovral l ট্যাবলেটের যদি আমরা পুরো কম্পোজিশন দেখি, তাহলে এখানে পুরো কম্পোজিশন আছে levonorgestrel zero point one five mg আর ইথিনিলোএস্ট্রাডিওল আছে zero point zero three mg. আর এই ovral l tablet আপনারা চাইলে ভারতবর্ষের মধ্যে যে কোনো মেডিসিন স্টোর অথবা অনলাইন থেকেও পারচেস করতে পারেন এই ovral L tablet. Ovral L ট্যাবলেটের খেলে কি কি সুবিধা পাওয়া যায়? এই ovral l tablet খাওয়ার পরে যে সকল মহিলাদের পিরিয়ড ঠিকমতো হয় না, যেমন পরে অনেকটা পরে হওয়া বা আগে হওয়া, এই পিরিয়ডটাকে পিরিয়ডের ডেটটাকে ঠিকভাবে রাখার জন্য এই ovral l ট্যাবলেটটি ব্যবহার করা হয় এবং বিয়ের পরে যাতে তাড়াতাড়ি প্রেগনেন্সি না হয়ে যায় সেই জন্যই কিন্তু এই ovral l ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। ovral l ট্যাবলেটের যদি আমরা খাওয়ার নিয়ম দেখি, ovral l tablet খাওয়ার নিয়ম হলো এখানে কিন্তু একটি স্ট্রিপে একুশটা ট্যাবলেট দেয়া আছে এবং এর খাওয়ার নিয়ম হলো পিরিয়ডের নদিন পর থেকে এই ovral l ট্যাবলেটটি স্টার্ট করতে হবে রাত্রে একটা করে এবং এখানে কিন্তু খাওয়ার নিয়মটা কিন্তু দেয়া আছে। এই এই যেখান থেকে স্টার্ট আছে এইখান থেকে কিন্তু খাওয়া স্টার্ট করতে হবে। এইভাবে এসে এসে এখানে এসে এটা শেষ হবে এবং পিরিয়ডের নদিন পর থেকে কিন্তু এই ট্যাবলেটটি খেতে হবে রাত্রে একটি করে এবং ঠিক এক মাস ঠিক একুশ দিন হয়ে যাওয়ার পরে দেখবেন আবার কিন্তু পিরিয়ড শুরু হয়ে গেছে। এবং এই ট্যাবলেটটি কিন্তু রাত্রে একটা করে খাবেন পিরিয়ডের ঠিক দিন পরে। আর এই ট্যাবলেটের যদি আমরা সাইড এফেক্ট দেখি, এই ট্যাবলেটের সাইড এফেক্ট যেমন মাথা ঘোরা, বমি হওয়া, মাথা টিপটিপ করা, এইগুলো তাদেরই হয় যাদেরকে এই ট্যাবলেটটি স্যুট হয় না। তাদের ক্ষেত্রে কিন্তু মাথা ঘুরতে পারে, বমি হতে পারে বা পেটের নানান রকম সমস্যাও দেখা দিতে পারে। তাই এই এই ধরনের ট্যাবলেটই যখনই খাবেন ডক্টরের পরামর্শ নিয়ে কিন্তু তবেই কিন্তু ব্যবহার করবেন। তাহলে আজকের ভিডিওতে আমরা জেনে নিলাম ovral l tablet এর সম্বন্ধে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম হেলথ টিপস ভিডিও পেতে। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা পরে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।